আজকে আমার এই বিড়ালটা পিকু ঘর থেকে বাহিরে বের হয়ে গেছিল, একটা লোকের হাতে পড়েছে। ওই লোকটা আমাকে পিকুকে কোনোভাবেই দিবে না। তার সাথে আজকে কিভাবে যুদ্ধ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে খুবই ভালো আছি। আমার মনটা এখন খুব খুশি, কারণ আমি আমার পিকু সোনাকে খুঁজে পেয়েছি এবং কি ওকে বাসায় নিয়ে এসেছি। সকালে আমি যখন ঘুম থেকে উঠি, পিকুর স্বভাব হচ্ছে আমার পায়ের নিচে ঘোরাঘুরি করবে এবং কি খাবার চাইবে। ও যেহেতু অনেক খাবার খাবার খেতে পছন্দ করে, এই জন্য ও আমার পিছে ঘোরাঘুরি করে। তো আজকে আমি ঘুম থেকে উঠে আমার অন্যান্য বিড়ালদেরকে খাবার দিয়েছি, বাট পিকু আসছিল না। এই বিষয়টা আমাকে খুব টেনশনে ফেলে দেয়। তারপর আমি সারা ঘরে পিকুকে খুঁজি। মূলত যেই সব জায়গায় ও রাতে ঘুমিয়ে থাকে, ওনাচে কোনাচে এই জায়গাগুলো ওকে আমি খুঁজি, কিন্তু আমি কোনোভাবেই পিকুকে পাচ্ছিলাম না। তো আমি হচ্ছে আমার হাসব্যান্ডকে বলছিলাম যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, পিকুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই কথা শুনে আমার যে দুইটা বাচ্চা আছে মেয়ে, ওরাও উঠে গেছে ঘুম থেকে। তো আমরা চারজন মিলে ঘরে পিকুকে খোঁজা শুরু করে দিয়েছি। এর মধ্যে দরজায় কে যেন আসছে। আমার সন্দেহ হলো যে দরজায় এই টাইমে কে আসবে, সকাল সাড়ে আটটার দিকে কেউ তো আসার কথা না। যাই হোক, দৌড়ে গিয়ে দরজা খুললাম। খোলার পরে দেখলাম একটা ভাবি আর হচ্ছে কিছু বাচ্চা কাচ্চা আসছে। এসে আমাকে বলছে যে আপনাদের কি কোনো বিড়াল হারানো গেছে? তো আমি বলতেছি হ্যাঁ, একটা বড় বিড়াল হারানো গেছে, আপনারা কি কোথাও পেয়েছেন? তারপর ওনারা বললো যে না, আমরা পাইনি, তবে একটা ভাইয়া পেয়েছে, রাস্তায় দেখলাম ওনাকে নিয়ে যেতে। আমি ওনাকে বলেছিলাম যে এই বিড়ালটা সম্ভবত আপনার, কিন্তু উনি কোনোভাবে এই বিড়ালটা দিবে না। উনি বলছে যে আপনারা যা খুশি তা করে নেন, বিড়ালটা আমি রাস্তায় পেয়েছি, মানে এই বিড়ালটা আমার, আমি আর কাউকে এই বিড়ালটাকে দিচ্ছি না। এই খবর শোনার পরে আমি আমার হাজবেন্ড বাচ্চা সবাই ঘরে তালা মেরে দৌড় দিলাম। দৌড় দেওয়ার পরে তার বাসায় চলে গেলাম। গিয়ে দেখি আমার বিড়ালটা খাটের নিচে ঢুকে আছে। সে আমার সাথে একেবারে মানে খারাপ ব্যবহার করতেছে, বলতেছে যে বিড়ালটা আমার এবং কি আমি রাস্তায় পেয়েছি, আপনার বিড়াল হারানো গেছে, বাট এই বিড়ালটা আমি পাইছি, এখন বিড়ালটা আমার, আমি কোনোভাবেই বিড়াল। ওনার এই কথা শুনে মনে হয় যে আসমান আমার মাথায় ভেঙে পড়লো। বিড়াল লালন পালন করেছি আমি, এই বিড়ালকে সবকিছু আমি করেছি, এই বিড়ালকে আমি নিয়ে আসছি, ছোট থেকে বড় করেছি, আপনি কে এই কথা বলার? আমি ওনাকে সরাসরি বললাম যে আমার বিড়াল আমাকে দিয়ে দেন, কোনো ঝামেলা আমি চাই না। আমার বিড়াল আহ, ও তো বোবা জাত, ও তো জানে না, ঘর থেকে বের হয়ে গেছে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই বলে আপনি পেয়েছেন বলে কি এটা আপনার হয়ে যাবে? সে আমার কোনো কথাই শুনে না। এখন এই লোককে আমি সারাটা দিন বুঝিয়েছি, মানে নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আমি অনেক বুঝিয়েছি। অবশেষে উপায় না পেয়ে আশেপাশের লোকজন ডেকেছি এবং কি দোকানদার যারা আছে তাদেরকে ডেকেছি, তাদেরকে সবকিছু খুলে বললাম। তারা আমাকে বলেছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে এটা একটা মীমাংসা করেন। এখন আপনার বিড়ালটা যদি অন্য কোথাও চলে যেত বা অন্য কারো হাতে চলে যেত বা কুকুর কামড় দিয়ে মেরে ফেলতো তাহলে কি হতো? যাই হোক, উনি পেয়েছে, ওনাকে হচ্ছে একটা অ্যামাউন্ট দিয়ে দেন, যে অ্যামাউন্টে উনিও খুশি থাকবে, উপহার হিসেবে আপনি আপনার বিড়ালটাকে নিয়ে চলে। উনি তো নাছোড়বান্দা, কোনোভাবেই এই লোকটা আমার বিড়ালটাকে দিতেই চাচ্ছিল না। তার কথা হচ্ছে আমি বিড়ালটাকে পেয়েছি, আমি বিড়ালটা দিব না। আচ্ছা আপনারাই বলেন এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত? আমি আমার বিড়ালটাকে আমি ওনার হাত থেকে কিভাবে নিয়ে আসবো? এক পর্যায়ে অনেক বেশি টেনশনে পড়ে গেছিলাম। তারপরে হচ্ছে আহ ওনার ওয়াইফ যে আছে ওনাকে আমি বললাম যে দেখেন, আপনার সন্তান যদি হারিয়ে যায় তাহলে আপনার সন্তানকে আমি ওনার ওয়াইফকে কেন এই কথা বলতেছি? এই জন্যে ওই লোকটা আমাকে নানান ধরনের বকাবাজি করা শুরু করে দিল। এইবার আর থামা যায় না। প্রচণ্ড রাগের মাথায় বলেছি, আপনি যদি আমার বিড়ালটাকে ব্যাক না দেন তাহলে আমি প্রশাসনের কাছে চলে যাব। আমি পুলিশ নিয়ে আসব। আমার বিড়াল আমাকে দিয়ে দেন, ভালোই ভালোই দিয়ে দেন, নয়তো কিন্তু আমি কিন্তু আপনার ক্ষতি করতে বাধ্য হব। আমার কিছু করার নাই। সুন্দরভাবে বিড়ালটাকে দিয়ে তারপর এক পর্যায়ে এই ভদ্রলোকটা আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, ভালো একটা অ্যামাউন্ট দেন, দেন হচ্ছে বিড়ালটাকে নিয়ে যান। তখন আমি বললাম, আপনি কত চান? উনি যেটা চেয়েছে মানে এটা দেওয়ার মতো না। তারপরে হচ্ছে ওনাকে আমি ফিফটি পার্সেন্ট দিয়ে দেন হচ্ছে অনেক ম্যানেজ করে প্রায় চারটা বেজে গেছে বিকাল। আমি হচ্ছে আমার পিকুকে নিয়ে আসছি। পিকুকে গোসল করাইয়া দিছি। ওর অবস্থা খুবই খারাপ, গায়ে প্রচণ্ড কাদা মেখে ছিল আর হচ্ছে গায়ের অবস্থা খুবই খারাপ ছিল। এখানে হচ্ছে ওর অনেক পশম একটার সাথে একটা জট পেকে গেছে। এগুলা আমি সবকিছু ক্লিন করে বাচ্চাটাকে অবশেষে আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা অনেক অনেক সাপোর্ট করেছেন, আমার দুঃখের সময় আপনারা ছিলেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আহ আমাকে এইভাবেই সাপোর্ট দিতে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।